হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি সেই ঐতিহ্যবাহী ঝিলমিল পিঠা বা কসমস পিঠা নিয়ে। এই ঝিলমিল পিঠা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি বন্ধুরা, আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাই আমি আবারও চলে এলাম এই ঝিলমিল পিঠা রেসিপি নিয়ে। একদম জালিদার এই ঝিলমিল পিঠা যদি আপনি একবার বানিয়ে খান তাহলে দারুণ ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব তো করতেই হবে। তো প্রথমেই দেখছেন আমি এখানে শুকনো আতপ চালের গুঁড়ি নিয়েছি, আর প্রথমে এটা আমি চালিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, মানে লবণ বেশি এখানে দেওয়া যাবে না। এখানে হাফ চামচ মতো লবণ দিলাম। এখানে 1 কেজি পরিমাণ চালের গুঁড়ি আছে, তাতে হাফ চামচ লবণ দিলাম। এতে লবণ বেশি হলে হবে না। লবণটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দুধ দিয়ে দিলাম। নর্মাল টেম্পারেচারে দুধ আমি এই চালের গুঁড়ির মধ্যে ব্যবহার করছি। তো খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম নরম করে মেখে নিতে হবে।
তো এখানে আমার শুকনো আতপ চালের গুঁড়ির জন্য 1.5 গ্লাস দুধ লেগেছে।
এখানে চালের গুঁড়ির পরিমাণ বুঝে দুধটা ব্যবহার করতে হবে। আর উনানে আমি আগে থেকেই একটা পাত্রে জল ফুটতে দিয়েছি, কারণ এটা আগেই প্রসেসটা করতে হবে। তারপর একটা ছিদ্রযুক্ত থালা এর ওপরে বসিয়ে দিয়েছি, আর আগে আমি তেল ব্রাশ করে দিয়েছি। আর দেখুন ডোটা ঠিক এরকম নরম করে মাখতে হবে। তারপর আমি তিনটা পাত্রে এই ডোটা আলাদা আলাদা করে নিচ্ছি, কারণ এতে আমি কিছু ফুড কালার মেশাবো। আপনি চাইলে এটা ফুড কালার ছাড়াও করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে সুন্দরের জন্য শুধু ফুড কালারটা ব্যবহার করছি। তো একটা ডোয়ের মধ্যে আমি লাল ফুড কালার দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি ফুড কালার ব্যবহার করলে কিন্তু একদম রঙটা ভালো হবে না। এই সাদার মধ্যে একটু পরিমাণ লাল ফুড কালার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়া হয়ে গেলে সবুজ ফুড কালার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি সমস্ত রঙগুলো মেশানো হয়ে গেলে ডোগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি এর মেশিনটা রেডি করে নেবো। দেখুন মিহি ছিদ্রযুক্ত এই কসমস বা ঝিলমিল পিঠার মেশিনটা নিয়েছি। নেওয়া হয়ে গেলে এটাতে আমি তেল লাগিয়ে দেবো। তো বন্ধুরা, এই মেশিনটা আপনি যে কোনো ক্ষুদ্র বাজার বা মেলায় পেতে পারেন। যে সমস্ত পুজো উপলক্ষে মেলাগুলো হয়, মানে পৌষ পার্বণে যে মেলাগুলো হয়, সেগুলোতে খুব সহজেই এই মেশিনটা পাওয়া যায়। কিংবা আপনি যে কোনো কাঠের দোকানে এই ডিজাইনটা দেখে বানিয়ে নিতে পারেন। কলপিঠার মেশিন যদি বলেন তাহলে ওরা খুব সহজেই বানিয়ে দিতে পারবে। তো একটু সাদা ডো নিয়ে আমি এই কলটার মধ্যে দিয়ে দিলাম। তবে খুব বেশি চেপে চেপে ঢোকানোর দরকার নেই, যতটা পরিমাণ লাগবে ঠিক ততটাই এর মধ্যে দিতে হবে।
তো এই সাদা ডোটা মেশিনের মধ্যে খুব ভালো করে সেট করে দেওয়ার পরে মেশিনের মধ্যে দেখতে পাবেন দুইটা দাগ আছে। এই দাগে দাগে মিলিয়ে কিন্তু মেশিনটা সেট করে পিঠাটা তৈরি করতে হবে। তো দাগগুলো দেখিয়ে দিলাম, এদিকেও দেখেন একটা দাগ আছে আর ওদিকেও একটা দাগ আছে। তো দাগটা মিলিয়ে আমি পিঠাটা তৈরি করে নেবো। তো সবগুলো রেডি হয়ে গেছে। আমি মেশিনটার মধ্যে চাপিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে দুই হাতে প্রেস করে আমি এইভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, পিঠাগুলো কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, যে কেউ কিন্তু খুব সহজে তৈরি করতে পারবে। আপনার কাছে যদি এরকম মেশিনটা থাকে তাহলে তো আপনি খুব সহজেই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন, আর সবার দারুণ পছন্দ হবে কিন্তু পিঠাগুলো দেখে।
দেখেই খেতে ইচ্ছা করবে। আর এটা পিঠা বলে নয় যে শীতকালেই তৈরি করতে হবে, এটা আপনি যে কোনো সময় তৈরি করে নিতে পারেন। তো একটা পিঠা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় 2 মিনিট মতো রেখেছিলাম। একদম হাই হিটে 2 মিনিট এটাকে ভাপিয়ে রেখে দিলে পিঠা রেডি হয়ে যাবে। আপনি ওপরে হাত দিয়ে দেখবেন যে কাঁচা আছে কিনা, কাঁচা না থাকলেই পিঠাটাকে নামিয়ে দেবেন এভাবে। তো আমি আবারও do ready করে এর মধ্যে আমি আবারও পিঠাটা রেডি করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বন্ধুরা, খুব একটা সময় লাগেনি পিঠাটা করতে।
তো প্রত্যেকটা ডো এর মধ্যে দেওয়ার আগে প্রথমে কলটাকে এভাবে চামচ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। যতবারই আপনি ডো দেবেন ততবারই এভাবে পরিষ্কার করে নিতে হবে। তো চারটা আমার সাদা পিঠা হয়েছে, সবগুলো আমি পিঠা নামিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো হয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে।
রিয়েলে তো দারুণ লাগছে বন্ধুরা, ভিডিওতে কেমন লাগছে তো আপনারাই বুঝতে পারবেন। সত্যি অসাধারণ বন্ধুরা। আমি যখন বাড়িতে বানাই তখন কিন্তু আমি বানানোর সাথে সাথে একটা গরম গরম এই পিঠা খেয়ে ফেলি। আগে আমি খেয়ে দেখি যে পিঠাটা কেমন হয়েছে, সত্যি দারুণ ভালো লাগে খেতে। আপনি যদি একবার বানিয়ে না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এরকম পিঠা অনেকেই আছে যারা রোদে শুকিয়ে তেলে ভাজে, কিন্তু এটা ওই পিঠা নয়। আজকে আমার এই তৈরি করা কসমস পিঠাটা কিন্তু তেলে ভেজে খাওয়া যাবে না, একদমই ভালো লাগবে না খেতে। তো আপনারা একদমই ট্রাই করতে যাবেন না যে রোদে শুকিয়ে তেলে ভেজে খাবেন, ওইটা কিন্তু সম্পূর্ণ আলাদা পিঠা, ওইটা তেলে ভেজে খাওয়ার জন্যই তৈরি করা হয়। আর এটা শুধুমাত্র দুধ কিংবা মালাই, খেজুর গুড়, নলেন গুড়, আখের গুড়, যে কোনো গুড়ের সাথে আপনি এটা পরিবেশন করতে পারেন, দারুণ লাগবে খেতে। কিন্তু পাঁপড় হিসেবে খাওয়া একদমই ভালো নয়, মানে ভালো লাগবে না।
তো বন্ধুরা, আমি চেষ্টা করব ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের ওই কসমস পাঁপড়ের রেসিপিটা যাতে শেয়ার করতে পারি, আপনারা অপেক্ষায় থাকবেন।
তো বন্ধুরা, আগে যেই কসমস পিঠা রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে কল দিয়ে আমি একদম গোল পাখির বাসার মতো করে এই পিঠাটা ফেলছিলাম। তবে আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু এই পিঠাটা ফেলতে পারেন, ঝুরঝুরে করতে পারেন কিংবা গোল মসৃণও করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করছে। দেখুন, গোল করলেও ভালো লাগবে, এরকম ঝুরঝুরে বা অমসৃণ করলেও কিন্তু দেখতে ভালো লাগবে। তো সমস্ত রঙের পিঠাগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি, আর এগুলো কিন্তু ঠান্ডা করলে হবে না, সঙ্গে সঙ্গে আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। একটু সুন্দর দেখানোর জন্য তো সাজাতেই হবে, সুন্দর জিনিসের আমাদের সবসময় নজর থাকে, তাই একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই কলটার জন্য আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন যে কোথায় পাবো। আমি আগেই বলেছি যে পৌষ পার্বণের মেলায় আপনারা একবার খোঁজ করবেন, কারণ সবার এলাকায় কিন্তু এই ধরনের মেলা হয়ে থাকে, কিংবা কাঠের দোকানে বলবেন যে আমাকে যেন এরকম কলপিঠার একটা কল বানিয়ে দেয়, ওরা কিন্তু খুব সহজেই বানিয়ে দিতে পারবে। আপনারা চেষ্টা করলে কিন্তু এই কলটা রেডি করে এইরকম পিঠার একটা রেসিপি খুব সহজেই ট্রাই করতে পারেন।
যেহেতু এই পিঠাটা খুব কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়, তাই বাড়িতে মেহমান আসলে আপনি যদি তার সামনেই পিঠাটা রাখেন তো তার একদম দেখেই তাক লেগে যাবে। সত্যিই অসাধারণ দেখতে আর খেতেও দারুণ ভালো লাগে।
আর আমি শুরুতে ডোয়ের মধ্যে লবণ দিয়েছিলাম, আপনি চাইলে ওখানে চিনি দিয়েও করতে পারেন, তবে চিনিটা বেশি দেওয়ার দরকার নেই, হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে পিঠার মধ্যে। যদি আপনি চান মিষ্টি পছন্দ করেন তাহলে কিন্তু অ্যাড করতে পারেন। তো দেখুন কতটা ঝুরঝুরে আর জালিদার হয়েছে এই পিঠাগুলো।
তো বরাবরের মতোই আমি আবারও মালাই দুধের সাথে পিঠাগুলো পরিবেশন করছি। তিন রকম পিঠা নিয়ে ভিজিয়ে দিয়েছি, দেখুন দারুণ লাগে বন্ধুরা খেতে, অবশ্যই ট্রাই করবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।